মুখের স্বাধীনতার দোহাই দিয়া এরা কোনোদিন এই দেশে জিয়াউর রহমানকে গালি দেয় নাই। মুখের স্বাধীনতার দোহাই দিয়া এরা কোনোদিন এই দেশের রাজনৈতিক যত দল আছে এগুলা নিয়ে ব্যঙ্গ করে নাই। মুখের স্বাধীনতার দোহাই দিয়া এরা আল্লাহকে গালিগালাজ করে, আল্লাহর রাসূলকে গালিগালাজ করে, ইসলামকে নিয়ে ব্যঙ্গ করে। এর কারণ হচ্ছে একটা, এই দেশে ইসলামকে নিয়ে ব্যঙ্গ করলে, আল্লাহকে গালি দিলে, রাসূলকে গালি দিলে কোনো বিচার হয় না। এই জন্য মুখের স্বাধীনতার দোহাই দিয়া ইসলামকে এরা ব্যঙ্গ করে, ইসলামকে গালিগালাজ করে। আর যদি নিরানব্বই পার্সেন্ট এই মুসলমানের দেশে আল্লাহকে গালি দিলে, রসুলকে গালি দিলে, ইসলাম ও মুসলমানদের শরীয়ত নিয়ে ব্যঙ্গ করলে সাথে সাথে এদেশের আইন ও আদালত তাদেরকে গ্রেপ্তার করত, কল্লা উড়িয়ে দিত, ফাঁসি দিত, মৃত্যুদণ্ডের রায় কার্যক্রম করত। পশ্চিমকালেও এই দেশে কোনো নাস্তিক মুরতাদ রাম বাম আউল ফাউল বাউলদের সাহস হইতো না আল্লাহকে গালি দেওয়ার, আল্লাহর রসুলকে গালি দেওয়ার। কিছুদিন পর পরে এই দেশে নাস্তিক মুরতাদেরা হ্যাঁ আল্লাহকে নিয়ে গালিগালাজ করে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আল্লাহকে, আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, আল্লাহকে, আল্লাহর রাসূলকে গালাগালি করে, ব্যঙ্গ করে, কটূক্তি করে, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাতে তাদেরকে অভিশপ্ত করেছেন। তাদের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে এরা চিরকাল জাহান্নামে থাকবে। আল্লাহকে গালি দেওয়া, ইসলামকে গালি দেওয়া, ইসলামকে নিয়ে কটূক্তি করা, এটা নাকি এদের মুখের স্বাধীনতা, এটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য। কিন্তু মুখের স্বাধীনতার দোহাই দিয়া এরা যতটা ইসলামকে নিয়ে ব্যঙ্গ করতে পারে, গালিগালাজ করতে পারে, মুখের স্বাধীনতার দোহাই দিয়া এরা কখনো পশ্চিমকালেও কোনোদিন শেখ শেখ মুজিবকে ব্যঙ্গ করে নাই। মুখের স্বাধীনতার দোহাই দিয়া এরা কোনোদিন এই দেশে জিয়াউর রহমানকে গালি দেয় নাই। মুখের স্বাধীনতার দোহাই দিয়া এরা কোনোদিন এই দেশের রাজনৈতিক যত দল আছে এগুলা নিয়ে ব্যঙ্গ করে নাই। মুখের স্বাধীনতার দোহাই দিয়া এরা আল্লাহকে গালিগালাজ করে, আল্লাহর রসুলকে গালিগালাজ করে, ইসলামকে নিয়ে ব্যঙ্গ করে। এর কারণ হচ্ছে একটা, এই দেশে ইসলামকে নিয়ে ব্যঙ্গ করলে, আল্লাহকে গালি দিলে, রাসূলকে গালি দিলে কোনো বিচার হয় না। এই জন্য মুখের স্বাধীনতার দোহাই দিয়া ইসলামকে এরা ব্যঙ্গ করে, ইসলামকে গালিগালাজ করে। আর যদি নিরানব্বই পার্সেন্ট এই মুসলমানের দেশে আল্লাহকে গালি দিলে, রসুলকে গালি দিলে, ইসলাম ও মুসলমানদের শরীয়ত নিয়ে ব্যঙ্গ করলে সাথে সাথে এদেশের আইন ও আদালত তাদেরকে গ্রেপ্তার করত, কল্লা উড়িয়ে দিত, ফাঁসি দিত, মৃত্যুদণ্ডের রায় কার্যক্রম করত। পশ্চিমকালেও এই দেশে কোনো নাস্তিক মুরতাদ রাম বাম আউল ফাউল বাউলদের সাহস হইতো না আল্লাহকে গালি দেওয়ার, আল্লাহর রসুলকে গালি দেওয়ার। কিছুদিন পর পরে এই দেশে নাস্তিক মুরতাদেরা হ্যাঁ আল্লাহকে নিয়ে গালিগালাজ করে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আল্লাহকে, আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, আল্লাহকে আল্লাহ রসুলকে গালাগালি করে, ব্যঙ্গ করে, কটূক্তি করে, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাতে তাদেরকে অভিশপ্ত করেছেন। তাদের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে এরা চিরকাল জাহান্নামে থাকবে।